কত মানুষের রক্তে রঞ্জিত হয়ে গেল, কিন্তু তাদের দাবি ছিল ন্যায্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হত্যা সম্পর্কে আল্লাহ কি বলে ভালো করে শোনেন। সূরা নিসা আয়াত নম্বর তেরো, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ বলেন, যে ব্যক্তি কোন মুসলিমকে জেনে শুনে অন্যায়ভাবে হত্যা করে, কি করে বলে? অন্যায়ভাবে হত্যা করে, তার পুরস্কার, তার জাযা, তার পাওনা আল্লাহ বলেন জাহান্নাম। কি বলেন তো? কি বলেন? ক্ষণিকের জন্য নয়। আল্লাহ এখানে একটি কথা বলেছেন, এখানে ক্ষণিকের জন্য নয়, যাতে সে সর্বদা থাকবে। কি থাকবে? সর্বদাই থাকবে। ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, সে সর্বদাই সে জাহান্নামে থাকবে এবং আল্লাহ তার প্রতি গজব নাজিল করবেন। কি নাজিল করবেন? শুধু তাই নয়, আল্লাহ তাকে ধিক্কার দিবেন, লানত করবেন, অভিসম্পাত করবেন, আর আল্লাহ তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছে। তাহলে একটি কথা বুঝুন, একজন মানুষের মূল্য কত? একজন মানুষের মূল্য কত? একজন মানুষের মূল্য সারা পৃথিবীর সমস্ত কিছু যদি হাজার হাজার কোটি কোটি বার বিক্রি করা হয়, একজন মানুষের মূল্য কেউ দিতে পারবে না। কি পারবে না? সারা পৃথিবীর সব যদি বিক্রি করা হয়, একজন মানুষকে আল্লাহ যে মর্যাদা দিয়ে তৈরি করেছেন, বানিয়েছেন, সম্মান দিচ্ছেন, সারা পৃথিবীর সবকিছু বিক্রি করলেও হবে না। আমি আবারও বলি, শুধু পৃথিবী নয়, সূর্য লক্ষ কোটি বার বিক্রি করলেও মানুষের সমান হবে না। কারণ ওই সূর্যকে আল্লাহ বানিয়েছেন এই মানুষের গোলামি করার জন্য।
মানুষের খেদমতের জন্য। ওই চন্দ্রকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, আসমানকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, জমিনকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য। এখন এই মানুষের দাম কত? একজন মানুষ কথা বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না, কিন্তু মানুষটি হলো মুসলমান ইমানদার। ওই মানুষটি শুধু শ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানুষ জানে, কিন্তু মানুষটা হলো ইমানদার। এমন ব্যক্তি, ইমানদারওয়ালা ব্যক্তি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ সাত আসমান জমিন সব টিকিয়ে রাখবে। কানে শোনে না, চোখে দেখে না, কথা বলে না, আছে কি তার? কি আছে? শুধু নিঃশ্বাস। আর সে একজন ইমানদার, যতদিন থাকবে আল্লাহ এ দুনিয়া দুনিয়াকে ধ্বংস করবেন। তাহলে একজন মানুষের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন, আর ওই মানুষের মর্যাদা লুণ্ঠিত হচ্ছে আমাদের মানুষের কাছে, স্বার্থন্বেষী মানুষের কাছে, লুবি মানুষের কাছে, বদমাশ টাইপের মানুষের কাছে। কোনো মূল্য নেই, কোনো মূল্য নাই। কতদিন থাকবে দুনিয়া? কতদিন থাকবো আমরা? কতদিন থাকবে আমাদের ক্ষমতা শক্তি, আমাদের শরীরের শক্তি থাকবে চিরদিন? বলে থাকবে। তাহলে এই জন্য আল্লাহ তাআলা মানুষের জান মালের নিরাপত্তার কথা বারবার বলেছেন, বারবার আল্লাহ তাআলা মানুষের জান মালের নিরাপত্তার কথা বলেছেন। কিন্তু সমস্যা হলো বর্তমান দুনিয়ায় মানুষ, আপনি আমেরিকার দিকে তাকান, তারা মানবাধিকারের কথা সবচাইতে বেশি বলে এবং তারাই পৃথিবীর জমিনে সবচাইতে মানবাধিকার লঙ্ঘন তারাই বেশি করে। করে কি করে না? করে না। আল্লাহ এদের কথা জানে। চোদ্দশো বছর আগে আল্লাহ তাদের নমুনা বলে দিয়েছেন। বলবো?